আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো লাউ নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে লাউয়ের জমিতে তৃতীয়বারের মতো সার দিচ্ছি। তো কী কী সার দিচ্ছি এবং কীভাবে দিচ্ছি এ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এটা হচ্ছে আমার একটা লাউয়ের প্রজেক্ট। এখানে মাদায় মালচিং পেপার দিয়ে লাউ চাষ করা হয়েছে। আর আজকে লাউগুলো লাউয়ে তৃতীয়বারের মতো সার দিচ্ছি। তো সার দেওয়ার আগে মাদার চারিদিকে মালচিং পেপারগুলো তুলে দিচ্ছি, যাতে সারগুলো মালচিং পেপারের নিচে চলে যায়। আর আশেপাশের গাছগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, যাতে সার দিলে সারগুলা এই গাছগুলা বাঘ বসিয়ে না দিতে না পারে। তাই আশেপাশের গাছগুলো ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, যাতে গাছগুলা যাতে সারগুলা খেয়ে না ফেলে। এবং এখানে এটা আপনাদেরকে আগে অনেক ভিডিও দিছি এই লাউয়ের জমিটার। আলহামদুলিল্লাহ মাছাও দেওয়া কমপ্লিট। এখন সার দিয়ে দিচ্ছি, যেহেতু সামনে এই ফলন আসা শুরু করবে অল্প কয়েকদিনের মধ্যে। এখানে তেমন কোনো সার দেওয়া হচ্ছে না, অল্প কিছু সার দেওয়া হচ্ছে, যেমন টিএসপি দেওয়া হচ্ছে তিন কেজি, এক থেকে তিন কেজি এরকম। আর ইউরিয়া দেওয়া হচ্ছে এক কেজি, আর ডিএপি দেওয়া হচ্ছে এক কেজি, আর পটাশ দেওয়া হচ্ছে এই দুই কেজি। পটাশ পটাশটা একটু পটাশ বা লাল সার এটা একটু বাড়তি দেওয়ার কারণ হচ্ছে সামনে যেহেতু এখন ফল জালি আসবে, তাই ফল জালিগুলো সেট হওয়ার জন্য পটাশ সার একটু বাড়তি দিচ্ছি। আর কিছুটা একশো গ্রামের মতো বোরন দিচ্ছি, যাতে ফুল ঝরে না পড়ে, তার জন্য বোরন দিচ্ছি। আর এখানে এই সারগুলো দিচ্ছে। এখানে আরেকটা জিনিস দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এই সিডিয়াল। সিডিয়ালটা দেওয়ার কারণ হচ্ছে এটা দিলে কি হয়, এটা কিন্তু মূলত হচ্ছে ধান মাজরা পোকার জন্য। আমি এখানে একটু টেকনিক কাটিয়ে ব্যবহার করতেছি আর কি। এটা দিলে কি হয়, এই শিকড় দিয়ে গিয়ে পুরো গাছে আপনার কীটনাশকের কাজ করবে। এটা দিলে মাজরা পোকা, এটা কিন্তু যত পোকা আছে সব পোকারে কাজ করবে। যখনই আপনার পাতাগুলা খেতে আসবে তখনই মারা যাবে। তাই এখানেও দিলাম এটাও। তো সবগুলা সার একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে এক হাত দূর দিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু শিকড় চলে আসছে, অতিরিক্ত কাছে দিতে গেলে আপনার শিকড়গুলো নষ্ট হয়ে যাবে, তাই একটু দূর দিয়ে দিচ্ছি যাতে শিকড়গুলো নষ্ট হয়ে না যায়। এবং দূর দিয়ে যেহেতু এখনও শিকড় আছে, এখানে কোনো সমস্যা নেই, সারগুলো খেয়ে নেবে আস্তে আস্তে। আর এই নাইট এগুলা দিতে দেওয়ার এক থেকে তিন দিন পর কাজ করবে, সঙ্গে সঙ্গে কাজ করে না, একটু দেরিতে কাজ করে। ইউরিয়া সঙ্গে সঙ্গে কাজ করে, অন্য সারগুলা মাটির সাথে অ্যাবজর্ব করে তারপর কাজ করে। তাই লাউয়ের ফলন আসার আগে আগে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে হালকা হালকা মাটি দিচ্ছি, যাতে মাটির সাথে সারগুলো মিশিয়ে গিয়ে মাটি অ্যাবজর্ব করে নিই এবং উপরে দিলে দেওয়া যায়, যেহেতু মালচিং পেপার আছে উপরে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তারপর আমি একটু একটু মাটি দিয়ে দিচ্ছি যাতে মাটির সাথে সারগুলো মিশিয়ে যায়। দেওয়ার পরে মালচিং পেপারগুলো আবারও আগের মতো করে দিলাম, যাতে এই এখনও যেহেতু বর্ষা সবসময় বৃষ্টি হচ্ছে, যদি উপরে যদি সারগুলোর উপরে যদি মালচিং পেপারটা না দিই তাহলে সব সার পানির সাথে চলে যাবে। তাই উপরে মালচিং পেপারগুলো দিয়ে আবারও সার আবারও মালচিং পেপার আগের মতো করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। একটু ছোট্ট আপডেট দিলাম আমার লাউয়ের লাউয়ের জমির তৃতীয়বার সার। আপনারা চাইলে এবার মালচিং পেপার দিয়ে লাউটা চাষ করতে পারেন। এটা কিন্তু আমার একটা পরিত্যক্ত জমি ছিল। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা বলতে পারবেন কীরকম জমি। তো এখানে মাটিগুলো তেমন ঠিক নেই, একবারে একেবারে এঁটেল মাটি। তো এঁটেল মাটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে ফলন। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।